আমাকে ইগনোর করে আমার কথাগুলো আজকে শুনবে। ভিডিওটা শুরু করার আগে তোমাদের সাথে আমি কিছু কথা শেয়ার করব। তো শেয়ার না করে আমি একদমই পারলাম না। তো চলো, কিছু কথা তোমাদের সাথে আমি এখন শেয়ার করি। আর বাইরের হচ্ছে যে ভয়েস আছে বা কিছু শব্দ, সেটাকেও তোমরা একটু ইগনোর করো। একজন মহিলা, মানে কুরুচি সম্পূর্ণ একজন মহিলা, নাম হচ্ছে তার চম্পা তরফদার, কমেন্ট করেছে। প্রথমে তো একটা বড়সড় কমেন্ট করেছে, যখন ওখানে আমার যারা শুভাকাঙ্ক্ষী তারা কমেন্ট করেছে, তো তারও পরিপ্রেক্ষিতে তিনি আরও অনেক অনেক কথা বলেছেন। মানে তিনি আর কি বলেছেন যে সে আর তার মেয়ে মানে দুইটা শাড়ি কিনছে, সেটা হচ্ছে 3360 টাকার শাড়ি। হ্যাঁ, তো এখন আমি আমার হচ্ছে দুই ননদকে শাড়ি দিয়েছি খুবই কম টাকার, আর আমাদের 6000 টাকার মধ্যে কিভাবে শপিং হলো সবার। আমার হচ্ছে তিন ভাগনা, তারপরে হচ্ছে ভাগ্নি, আমার দুই ননাস, তারপরে আমার ঠাকুমা শাশুড়িরা, আমার শ্বশুর শাশুড়ি, তারপরে হচ্ছে আমার নন্দাইয়েরা, তো এত কিছু মিলিয়ে 6000 টাকার কিভাবে হলো? আচ্ছা একটা কথা বলো, আমি কি ভিডিওতে একবারও শেয়ার করেছি যে এতগুলো জিনিস আমি 6000 টাকায় কিনেছি? কি বলবো আর, এমন এমন কথা বলেছে না। আবার ওখানে আমি আবার কমেন্ট করেছি যে তুমি কি জানো যে আমি সবার জন্য মাত্র 6000 টাকা দিয়ে সবার আমার জামা কাপড় হয়েছে, আরও অনেক কিছু বলেছি বলে ও ওই দুইটা কমেন্ট, মানে তিনবার কমেন্ট করেছে ও, মানে কি বলবো আর। তো নিজের ছোট মানসিকতার পরিচয় দিয়েছে। তো ওই দুইটা কমেন্ট দেখলাম ও ডিলিট করে দিয়েছে, খালি একটা রাখছে। তো কি বলেছি বলো তো, যে আমি আমার ননদদের বা আমার শাশুড়িকে কম টাকার শাড়ি দিয়েছি, 6000 টাকার মধ্যে সবার জিনিস দিয়েছি, মাত্র 600 টাকা করে মানে আমার নন্দাইদের হচ্ছে জামা দিয়েছি। আমার বর চাকরি করে, এত আমাদের মানে ছোট ইয়ে যে এত কম টাকা সবার বাজেট, আমাদের নাকি মানে আমরা খুব চালাক যে অল্প টাকায় সবাইকে দেওয়ার ধান্দা। উনি আর কি ওনার শাশুড়িকে মানে এর থেকেও বেশি টাকার জিনিস দেয়, মানে এরকমটা উনি হচ্ছে মন্তব্য করেছে। তো আমি এখানে বলতে চাই ওই মহিলাটাকে যে কমেন্ট দুটো তো ডিলিট করে দিছে দিছে, তবু আমার এই ভিডিওটা দেখবে। হ্যাঁ, তো আমি একবারও বলিনি যে আমি 6000 টাকা শুধু শপিং করেছি, আমার কাছে পুরো রসিদ আছে ভাই, রসিদ আছে। আর তুমি যে বললে না যে কি তোমার হচ্ছে তোমার মা মেয়ে, তোমাদের মা মেয়ের দুইজনের শাড়ি 3600 কত টাকা, তার থেকে ডাবল লেগেছে, ডাবল আমার ননদদের শাড়ির। এই যে পুরো পুরো একটা এই যে রসিদ একটা গেল, তারপরে এই যে আরেকটা গেল। আমি সেদিন এটা দেখাইছিলাম, এখানে 6247 টাকা যেটা দেখাইছিলাম, এখানে কয়েকটা মাত্র এখান থেকে নিয়েছি। আর তাহলে এই যে এত বড় যে একটা লম্বা রসিদ হয়েছে, এটা কিসের তাহলে? না জেনে না শুনে একদম খারাপ মন্তব্য করবে না। আর আমি দেখো জিনিস দিয়েছি, আমি কোনোদিনও বলতে চাইনি যে এটার এত দাম, ওটার অত দাম, সেটার অত দাম, আমি কিন্তু বলিনি ভিডিওতে, কারণ আমার এটা আমার কুরুচি সম্পূর্ণে বাধে এটা। হ্যাঁ, তোমার রুচি সম্পূর্ণে বাঁধতে পারে, আমার কুরুচি সম্পূর্ণে বাধে যে আমি জিনিসের দাম বলে দিলাম, মানে আমার ভালো লাগে না। তো দেখো এখানে একটা কথা বলি যে নিজের সংসার আগে ঠিক করো, তারপরে অন্য সংসারে নাক গলাও। আর প্রথমত হচ্ছে তুমি তো নিজের সংসার ঠিক রাখতে জানো না, মামের শপিং করেছো, আচ্ছা শ্বশুরবাড়ির সবার শপিং করেছো, না করেই নিজেরা মামের শপিং করে নিলে, তাহলে তোমরা কেমন? তো আমাদের ফ্যামিলির ব্যাপারে কিছু বলার আগে 10 বার ভেবে কথাটা বলবে। একটা কথা হলো যে আমার বড় চাকরি করে, আপনার বড় নাকি চাকরি করে, তো আমরা মধ্যবিত্ত, আপনাদের মতন বড় লোক না। আমার বর চাকরি করলে আমরা খুবই মধ্যবিত্ত, আমরা খুবই গরিব ফ্যামিলি থেকে বিলং করি, আমার বলতে কোনো লজ্জা নেই, একদমই লজ্জা নেই। আমরা কষ্ট করে উপার্জন করে আমরা সংসার চালাই, বা আমরা একটু ভালো খাওয়া পড়া করি নিজেরা কষ্ট করে খেটে। আমরা বড়লোক না, আমরা খুবই গরিব বা খুবই সাধারণ। আমাদের সামর্থ্য মতো আমরা যেটুকু দিতে পেরেছি আমাদের নিজস্ব লোকদের, আমরা সেইটুকু দিয়েছি। এখন সেটা তো কারোর সাথে কারো তুলনা হবে না, তাই না? আপনাদের সাথে তো আমাদের তুলনা হবে না। আপনারা অনেক বড় লোক, আপনারা অনেক অনেক দামি জিনিস দিতে পারেন। আমরা মধ্যবিত্ত বা গরিব মানুষ, আমরা আমাদের মতন জিনিসপত্র দিতে পারবো। একটু দোকানে গিয়ে যাচাই করে দেখবেন, আমার শাশুড়ি দুই ননাসের শাড়িগুলো স্ক্রিনশট করে দেখাবেন যে সেই শাড়িগুলোর দাম কত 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 নেয়।
আরও অনেক কিছু বলার মানে ইচ্ছে ছিল, নিজেকে কন্ট্রোল করলাম। তো চলো ভিডিওটা তোমরা দেখো। আজকে ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। দেখো বাড়ির আমাদের কাজবাজ চলছে, অনেক কাজবাজই চলছে, আস্তে আস্তে এক এক পর মানে একটার পর একটা কাজবাজ হবে। তো এটা তো নতুন ঘর, কিন্তু আর ঘরগুলো ছিল একটু, ওগুলো একটু পুরনো আর কি, ওগুলোকেও ঠিক করতে হবে।
তো দেখো বন্ধুরা, আমার ভাই এসছে, আর এই যে এখন গাড়িটা বের করব, গাড়িটা বের করে গাড়িটা পরিষ্কার করব। আর ও বাজার থেকে আর কি, বাজার থেকে তেল নিয়ে আসবে। আজকে এই গাড়িটা করে আমরা কাজ আছে আমার কিছু, তোমাদের আমি বলেছি, তো কাজে যাব। তো 4 মাস পর তোমাদের দাদা ভাইয়ের যাওয়ার 4 মাস হয়, তো এই 4 মাস পর গাড়ি বের হচ্ছে। কি যে অবস্থা হবে গাড়ির জানি না, এমন শব্দ করে গেলে হচ্ছে, ভগবান কি যে হবে ভগবানই জানে। গাড়ি তো আগাই না, আর এগুলো গাড়ি এইভাবে রাখা যায় বলো? যে কোনো জিনিস যদি এইভাবে রাখা যায় তো অবশ্যই জং ধরবেই, তাই না? ওই জংই ধরছে ধরো। চলো ফাইনালি গাড়ি আমাদের বের হয়ে গেল। এখন এটা মোছা চলবে, মুছতে হবে গাড়িটা, আস্তে না আস্তে। শখের গাড়ি, তো দাদা ভাইয়ের শখের গাড়ি ঘরের মধ্যেই পড়ে থাকে। তোমাদের দাদাভাই মাঝে মাঝে ফোন করে কয় আমার গাড়িটা ঠিক আছে তো? আমি ঘরেই তো পড়ে আছে গাড়ি, ঠিক আর কি থাকবে না, আর ঠিক কি থাকবে। তো চলো এখন দেখি শ্বশুরমশাই নালে শ্বশুরমশাই আমার ভাই মিলে গাড়িটা পরিষ্কার করবে এখন। সো বন্ধুরা রেডি হয়ে নিয়েছি। আর এই যে আমার শ্যাম্পু করলে মানে কি কোনো কিচ্ছু মাথার মধ্যে আটকে না, এই জন্য আমার রাগ ওঠে।
ওই পাশে বারাং তাহলে বুই, তুই যা পাশে যা। আর বাড়িতে কাজ হইতেছে, মাথার অবস্থা আজকে শেষ, ঢিকঢাক ঢিকঢাক সারাদিন। হ্যাঁ এই দেখো পুরো বারান্দার টিনগুলো বললাম না তখন খারাপ হয়ে গেছে, এটা ঠিক করতেছে। দেখো বাড়ির অবস্থা। আর ওই হেলমেটটা না আজকে যেমন, যেহেতু আজকে বুলেট নিয়ে যাব তার জন্যেই তো হেলমেট লাগবে মাস্ট, নাহলে তো পুলিশ টুলিশ ধরবে আবার। আর ওটা গাড়ি নিয়ে গেলে তো লাগতো না।
আমরা কিন্তু দিনহাটায় চলে এসেছি কিছু কাজের জন্য, তো সেই কাজগুলোই আমাদের করা হচ্ছে। আর এখানে চলে এসেছি একটা ড্রেসের দোকানে, তো ভাবলাম চলো যখন দিনহাটা এসেছি এক দুইটা ড্রেস দেখি, যদি পছন্দ হয় তাহলে নিয়ে নেব। আর আমার না এবার থ্রি পিস নেওয়ার ইচ্ছে আছে আর কি, তো এর আগের দিন এসেছিলাম কিন্তু থ্রি পিস নেইনি, আজকে একটা কিন্তু থ্রি পিস নিয়ে নিয়েছি। তো দেখো এই কালারটাও কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। এই কালারের শাড়ি বলো জামা বলো খুব ভালো লাগে, কেন জানি না, যে পরুক না কেন সবাইকেই ভালো লাগে। তো দেখো এটা কেমন লাগছে। আর ভাই কিন্তু ক্যামেরা ধরে আছে।
সো বন্ধুরা, তো দেখো এসেছি কিছু কেনাকাটা করতে ভাইকে নিয়ে, আরও কিছু কাজ আছে, তো ড্রেস নিয়ে নিয়েছি, বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। আর এখন চলো, অনেকদিন পরে এই বুলেটটা বার করা হলো না, মানে একটু কেমন যেন শব্দ করে আর কি, না যায় ঘাট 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 শব্দ করে। তো তোমাদের দাদাভাই বলছে যে এটাকে তোমার পরিষ্কার করতে হবে, তো পরিষ্কার করে তারপরে সার্ভিসিং, অনেকদিন থেকে সার্ভিসিং হয় না, খালি দুইটা সার্ভিসিং হয়েছে আর হয় নাই। তো মানে সার্ভিসিং করতে হবে গাড়িটা আর কি। তো দেখা যাক যদি ভালো হয়। আর দুর্গাপূজা যদি তোমাদের দাদাভাই নাও আসে তবু তো একটু ইচ্ছে করবে না আমার ঘুরতে, তাই ভাবছি গাড়িটা ঠিক করে নেবো। দাদা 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 বিরক্তিকর একটা ঘটনা যেটা, এই যে হেলমেট পরে, এটা উল্টে পাশে পড়ছে নাকি রে?
হ্যাঁ।
লেটেস্ট লেটেস্ট এবার ঠিক আছে। আর একটা নতুন ভেজাল এই যে হেলমেট পরা, সত্যি কথা এত রাগ ওঠে, কিন্তু অবশ্যই সেফটি আগে, তারপরে সবকিছু।
থাক, না থাক।
দে দে বাঁধি দে, দে না দে না, আউ গেল। আর চুলের অবস্থা একদম খারাপ হয়ে গেল। তো চলো।
তারপর কিন্তু ওখান থেকে চলে এসেছি আমি পার্লারে। তো পার্লারে এসেছি, বোঝোই তো পূজার টাইম আর কি, সবাই পার্লারে যাচ্ছে, কেউ ফেসিয়াল করছে বা আরও অনেক কিছু থাকে না মুখের, সেগুলো করছে, কেউ চুল কালার করছে, স্ট্রেট করছে, তারপরে বোটক্স, ক্যারোটিন আর কি কি থাকে, সবাই কত কিছুই না করছে, স্পা করছে কেউ কেউ। তাই কিন্তু আমিও চলে এসেছি, আমারও একটু মুখের ফেসিয়াল টেসিয়াল করতে, পুজো তো এসে গেছে, এমনিতে তো অনেকেই বলে আমি বুড়ি বুড়ি দেখতে, দেখি একটু যদি ঘষি ঠুসি যদি একটু যদি ছেড়ি হওয়া যায় আর কি। হ্যাঁ, আমি কিন্তু কোনো দিনও কিন্তু এই ফেসিয়াল টেসিয়াল করতাম না, সত্যি কথা বলতে। ফার্স্ট দু একবার মনে করেছি, তোমাদের সাথে শেয়ার করেছি, আর এটা নিয়ে দুবার। তোমরা হয়তো বিশ্বাস করতে পারবে না, কিন্তু সত্যি কথা বলতে এতগুলো মানে এত বছর জীবনের মধ্যে আমি দ্বিতীয়বার আজকে আমি ফেসিয়াল করলাম। আরেকদিন করেছি, তোমাদের সাথে শেয়ার করেছি, আর আজকে 2 দিন তো করলাম। চুলের তো কোনোদিনও ট্রিটমেন্ট করিনি, কিন্তু এই রিসেন্ট কিছুদিন আগে বোটক্স করিয়েছিলাম। তো দেখো তারপরে কিন্তু মুখটা দেখো তো আগে, তোমাদের কি মনে হচ্ছে, মুখটা কি পরিষ্কার হয়েছে না কি মনে হচ্ছে তোমরা একটু জানাবে ফেসিয়াল করার পর। তো যাই হোক, তারপরে দেখো এখানে চলে এসেছি আমাদের নিগমনগরে। তো এখানে একটা কাকু না, এখানে আমার ভাই সবসময় খায়, আমি তো এখন বাবার বাড়িতে বেশি আসি না, আর কিন্তু নিগমনগরে বেশি একটা আসা হয় না। তো এখানে দেখো রুটি আর এখানে না চিকেনের ওই কী কী যেন দিয়ে একটা রান্না করে আর কি, পুরো টেস্টি হয়। তো ওইটা হচ্ছে খাচ্ছে, মানে খাইছিলাম আর কি। আর এখানে হচ্ছে চিকেন ওই যে পকোড়া, তারপর একটা ফিশ পকোড়া থাকে, ওটা দারুণ টেস্ট আর কি, 5 টাকা করে একটা করে নেয়। তো ছেলেপেলেদের এখানে পুরো আড্ডা, খাওয়া দাওয়া ভালো হয়। আর এই যে বললাম না যে চিকেনের গিলা মেটে ঠেটে দিয়ে একটা আর কি বানায়, আসলে খুবই টেস্টি হয়েছে। আমার ভাই যখন বললো তো আমি বললাম নে দুইটা খায়া দেখি যেমন কেমন লাগে। তো তারপরে কিন্তু দেখো দুইটা নেওয়া হলো। আর এই যে দেখো রুটি আর হচ্ছে ওই গিলা মেটে খাচ্ছি দুজন। এখন কিন্তু সোজা আমার ভাই কিন্তু আমার শ্বশুরবাড়ি নিয়ে যাবে, আজকে বাবার বাড়ি ঢোকা হবে না।
সো বন্ধুরা কি অবস্থা চুলের, তো বাড়ি চলে আসলাম, মুখটা দেখো তো গ্লো করছে নাকি। ও মা এদিকে শোনো না, চলো আমি শাশুড়ি মাকে কই, আরে শোনো না আমার করো গায়ে এত হিংসা করো। তো জয় আবার বাড়ি চলে যাবে, শাশুড়ি মাকে কইতেছি শাশুড়ি মা হিংসামো করো, শাশুড়ি মাকে এরপরে ফেসিয়াল করতে নিয়ে যাবো। দেখো তো মুখটা, আমার মুখটা দেখো না কি কি মনে হইতেছে,
আগের মুখ যেমন মুখ তেমন।
মিথ্যা কথা না, সত্যি কথা কও। চলো আর একটা আমি ড্রেস নিয়ে আসছি, সেটাই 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 এখন দেখাবো।
ওই তেলটা আনো, তেলটা উঠি বেড়া কই তেল আনি করে দিয়েছেন।
চলো। হ্যাঁ সো বন্ধুরা চলো, হচ্ছে এর আগের দিন তোমাদের দেখায় নাই এই যে কি না the park apparel থেকে কি নিয়ে এসেছিল আগের দিন দেখাইনি, ওগুলো আমি পরে দেখাবো। আজকে কি নিয়ে এসেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আগে চলো একটা কফি নিয়ে এসেছি, কফি খাবো এখন থেকে আমি।
মুই খাই শেষ করে
তুমি খাই শেষ করবা, ওটা আমার ডায়েটের জন্য নিয়ে আসছি।
ওটা হওয়ার নয় না, একটা এমনি কপি আনলে নয়, একটা প্যাকেট এগলি নয়, এই যে প্যাকেট গুলি আনলে নয়।
আর এখানে আনছি হচ্ছে, ওটার দাম কত জানো? 500 টাকা দাম। আর এই যে দেখো দই আনছি আমুলের। আমাদের বাড়িতে দইয়ের ছেঁড়াছিড়ি, কিন্তু আমি ওই দই খাইতে পারি না, মানে দুধ আর দই তো আমাদের বাড়িতে ছেঁড়াছিড়ি, তোমরা জানোই সবাই। তো তার জন্য দুইটা প্যাকেট দই নিয়ে আসছি আমুলের, তো এটা খাবো। আর এখানে ক্রিম আছে। আর হচ্ছে বাড়িতে কৌটা, এর আগের দিন কৌটা দিছিলাম ওই যে ভাত তরকারি। আর চলো এখন তোমাদের সাথে শেয়ার করি।
আমার শাশুড়ি মা এখন বলবে কালো কালার, কালো কালার, বাবা কালো কালার।
কালো নাতে মাসা নগলে বদলে আনবো।
এই যে শোনো, অনেক কালোই জগতে আলো, কালো জগতের আলো।
কালো পড়া যায় না, কালো জিনিস পড়া যায় না। কাই কালো কাই পড়ে, কাই পড়ে কালো গুলো পড়ে কাই।
চুপ করো, কালো জগতের আলো। তো দেখো কেমন লাগতেছে এটা অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে।
আর কালার দুনিয়া ছিল না,
তার সাথে হচ্ছে, তার সাথে এই ওড়নাটা দেখো,
দুনিয়াতে কালো নেই। সেদিন এত ভালো ভালো চুড়িদারগুলো দেখিল কালার দিল।
এই ওড়নাটা দেখো। আমার কালো কালার অনেক পছন্দ, খুব ভালো লাগে আমার কালো কালার, কালো সাদা লাল আমার খুবই পছন্দের। এই যে ওড়নার সাথে আর হচ্ছে প্যান্ট, এই দেখো প্যান্ট।
আমি জানি যে আমার শাশুড়ি মায়ের পছন্দ হবে না, কালো কালার একটা বেশি একটা পছন্দ না, কিন্তু আমার ভালো লাগে, তোমাদের দাদা ভাইয়েরও ভালো লাগে। আর বিয়ে যেহেতু 1 বছর পার হয়ে গেছে, 2 বছরই হতে চলছে, তো টুকটাক তো কালো পরাই যায় না, তাই না? তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, জামাটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে।